আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সাওটোমে ও প্রিন্সিপি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সাওটোমে ও প্রিন্সিপি যেতে সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে, অর্থাৎ তিন লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। এখানে আপনারা এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খরচ, খাওয়া খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি সাধারণত পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা অথবা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে সাওটোমে অথবা কিছু কিছু ক্ষেত্রে ঢাকা থেকে লিসবন অথবা লাগোস হয়ে সাওটোমে যায়। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.